আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন কাঞ্জিভরম শাড়ি কালেকশন আমাদের আবারও চলে আসছে, যেটা বরাবরের মতো পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে বেস্ট অফার প্রাইস, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছে আপনাদেরকে অরিজিনাল সফট কাঞ্জিভরম। মাত্র 1200 টাকা অফারে পাবেন আপনারা এই কাঞ্জিভরমগুলো, মাত্র 1200 টাকায়। প্রচুর পরিমাণে কালার কম্বিনেশন থাকবে, যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে কালেকশন থাকবে, যারা ম্যাচিংয়ের মধ্যে চান ম্যাচিংয়ের মধ্যেও কালেকশন থাকবে, মাত্র 1200 টাকা। আমি প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, এটা মিষ্টি কালারের সাথে সি গ্রিন কম্বিনেশন করা থাকবে, সম্পূর্ণ সেলফ জড়ি দিয়ে কাজ করা, প্রত্যেকটা অরিজিনাল সফট কাঞ্জিভরম, যেটা আমরা মাত্র 1200 টাকা দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন পিঙ্ক কালারের সাথে মেরুন কম্বিনেশন, এটা পিঙ্ক কালারের সাথে মেরুন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো দেখেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পেস্ট কালারের সাথে ব্লু কম্বিনেশন, পেস্ট কালারের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের সাথে গ্রিনের কম্বিনেশন করা, মাত্র 1200 টাকায় পাবেন এই অরিজিনাল সফট কাঞ্জিভরমগুলো। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা শোরুম থেকেও চাইলে পারচেস করতে পারবেন। রানী গোলাপি কালারের সাথে ব্লু কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, অনেক চমৎকার, গ্রিনের কম্বিনেশন করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন রানী গোলাপি কালার, মাত্র 1200 টাকায় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিভরম। কালারটা দেখেন অনেক সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা অফ হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা আছে, অফ হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন করা থাকবে, অনেক চমৎকার একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ফ্যাশনেবল কাঞ্জিভরম, যেটা বর্তমানে বাংলাদেশের সবচাইতে ডিমান্ডিং একটা শাড়ি। এই শাড়িগুলাই কিন্তু সেল হয় 1800, 2000, 2200 টাকায়, কিন্তু আমরা কত টাকা দিচ্ছি ভাই?
1200, মাত্র 1200।
মাত্র 1200 টাকা অফার। এটা মেরুন কালার, কলিজা মেরুন কালার, এটা গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
এটা থ্রি পিসটা না?
এটা পিঙ্ক কালারের সাথে পার্পল কম্বাইন, পিঙ্ক কালারের সাথে পার্পলের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1200 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা মেরুন কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা, মেরুন কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা আছে, মাত্র 1200 টাকায়। এটা মিষ্টি পিঙ্ক কালার, ফিরোজা কম্বিনেশন করা আছে। এটা বটল গ্রিন ব্লু কম্বাইনের মধ্যে থাকবে, এটা বটল গ্রিন ব্লু কম্বাইনের মধ্যে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে blue colour, royal blue colour,
online থেকে আমার শোরুমে ফেলছে, এটা যেখানকার যা আছে দিয়ে আসেন।
royal blue colour.
হালকা একটু
এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1200 টাকা।
খুললে দেখছে ওনার টপ
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। 1200 টাকায় থাকবে এই শাড়িগুলো।
খুলছো গেলে
অনেক কালার অনেক ডিজাইন আছে আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন করা, 1200 টাকায়। এটা হচ্ছে নেভি ব্লু কালার,
মালটা এমনি খুলে কি
এটা নেভি ব্লু কালারের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন, মাত্র 1200। এটা সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে দেখেন কালারটা দেখেন একদম ম্যাচিংয়ের মধ্যে, এটা সিঁদুর লাল কালার। এটার প্রাইসও মাত্র 1200 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যারা অনলাইনে কেনাকাটা করবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। আসসালামু আলাইকুম।